শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে মোটামুটি আমিও ভালোই আছি। তো সকালে যে বেশি সেরকম কাজ ছিল না, তো যে বাসন কয়েকটা ছিল সেগুলো মেজে তো এখন ভাবছি স্নানটা করতে যাব। তো স্নান করার আগে ভাবছি তাহলে ঘরটা আজকে মুছে রেখে যাই। স্নানের আগেই আজকে ভাবলাম ঘরটাকে মুছে যাই। তো যে প্রতিদিনই কিন্তু ঘরগুলোকে মুছতে হয়। তো যে অনেকে আছে না এক দুদিন বাদে বাদে ঘর মুছে, কিন্তু ভালো লাগে না। যেহেতু মানে এখন একটু কাজ কম আছে, তো ঘরগুলো মুছলে মানে পাড়াতে মানে বেশি ভালো লাগে। তো তারপরে ওই যে সিঁড়িটা ভালো করে ধুয়ে দিব। আর আমাদের বাড়ির বউদের তো এগুলোই কাজ, ঘরদোর পরিষ্কার রাখা। আর আমাদের উঠোনটা কীরকম শিউলি পড়ে গেছে দেখো, যে বর্ষার দিন না, এর জন্য যে সবুজ সবুজ হয়ে গেছে। আর রান্নাঘরের পিড়াগুলোও কীরকম হয়ে গেছে। আর কিছুটা এদিকে ঢেকে রেখেছি পিড়াটা, কেন এদিকে মানে বৃষ্টিতে কেটে চলে যায়। তো এই যে আর কয়েকটা মাস মাত্র বাকি, তো পুজোর আগে আগে কিন্তু ঘরদোরগুলো আবার একদম ঝকঝকে করে ফেলবো। সব লেপা মোছা কাঁচা ঘরগুলো যে আছে সেগুলোকে লেপা মোছা করব। তো দুর্গাপূজা আসার আগে আগে এই পিড়া টিড়াগুলো সব মানে চেঁচে যে শিউলিগুলো ফেলে দিতে হবে, ফেলে দিয়ে মাটি নতুন করে মাটি লাগিয়ে তারপরে ঠিক করতে হবে। তো এখনও তো বর্ষার সামনে বাকি আছে, তো বর্ষার আগে এগুলো মানে চেঁচে ফেলে দিলে তাহলে মাটিগুলো কিন্তু সব কেটে যায়। আর আমি দেখো সেই পুরনো বাড়ি কলের থেকে কিন্তু জল নিয়ে আসলাম, কত দূর থেকে জল নিয়ে আসলাম। তো এই যে সিঁড়িতে জল ঢেলে দেবো। তো আমাদের আবার একটা সুবিধা আছে কি বলো তো, উঠানটা যেহেতু সামনেই মানে অনেকটাই বড় আর রৌদ্র থাকে, তো সিঁড়িগুলো এরকম ধুয়ে দিলে না জলগুলো তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। আর যে সিঁড়িগুলো না ধুয়ে দিলে ভালো লাগে না একদমই। তো এই যে যেদিনই ঘর মুছি সিঁড়িগুলো এভাবে কিন্তু ধুয়ে দেই। আর এই যে দেখো পাখিটা খাওয়ার জন্য এসেছিল সকালবেলা। ওরা প্রতিদিন আসবে, কিছু না কিছু এদিকে সেদিকে পড়ে থাকে, বাচ্চা কাচ্চারা খেয়ে ফেলে। তো উঠান তো বাসি উঠান ঝাড় দেওয়া হয়েছিল, তো যে ঘর ঝাড় দিয়ে মানে বাইরে ফেলেছিলাম, তো নোংরা কিছুটা বেরিয়েছিল, সেগুলো এই যে ঝাড় দিয়ে ফেলে দিচ্ছিলাম। আর পাখিটা দেখো একটুকু ভয় পাচ্ছে না, আমি কিন্তু এদিকে কাজ করছি তবুও দেখো কীরকম ঘোরাঘুরি করছে। তো এই যে আমাদের আশেপাশে যে গাছগুলো, এগুলোতেই কিন্তু এদের বাসা। তো এই যে ঘরের ভিতরে না সিলিংয়ের উপরেও কিন্তু বাসা করেছে। তারপরে এই যে স্নান টান করে চলে আসলাম, স্নান সেরে তারপরে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো সকালে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে ওয়েদারটা, কিন্তু পরে হয়তো রৌদ্রটা উঠবে। তো সকালের ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা। তো যে সকালবেলা স্নান করলাম, খুব ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা। তো এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি। তো কালকে তো মা চলে এসেছে, তো দিদি এসেছে, দিদি বলতে আমার বড় জা নিয়ে এসেছে মাকে। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবার তো দিদি আবার খাবে না বলছে, আজকে খাবে না। তো আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসের, তো যে ঠাকুরের মাথায় নাকি জল দেবে, শিব ঠাকুরের মাথায়, এর জন্য দিদি বলছে যে আমার জন্য চাল নিস না, আমি খাবো না। তো রান্না করব, নিরামিষ তরকারি রান্না করব। তো মা যে সবজি কাটার জন্য এসেছিল, এসেও আবার কোথায় যেন চলে গেলো। তারপরে আমি এই যে কেটে নিলাম। তো ভাতটা দিকে বসিয়ে দিয়েছি, আর নিরামিষ তরকারি রান্না করব, আর হচ্ছে উচ্ছে ভাজা করব।
তো তরকারিটা ওই যে আমার হয়ে গেছে, তো এখন এই যে ফোড়ন দিয়ে নেব তরকারিটা। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমাদের এখানে যে জল্পেশ মন্দির আছে, আমাদের বাড়ি থেকে অতটা বেশিটা দূরে না, কাছেই আছে। তো ওখানে অনেক লোক যাচ্ছে, অনেক লোক যায়, অনেক দূর দূর থেকে লোক আসে জল ঢালার জন্য। তো আমার কোনোবারই না আমার ভাগ্যে হয়ে ওঠে নাই যে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাব, সেটা কোনোবারই মানে হয় না আর। তো কত দূর থেকে লোক আসে, কিন্তু আমাদের কাছেই কিন্তু বাড়ির কয়েক কয়েক কিলোমিটারই হবে, বেশি দূরে না। তো ওখানে আমরা এত কাছে থেকেও কিন্তু যেতে পারি না। মানে সব কিছুতেই না ভাগ্য লাগে, কপাল লাগে। ভাগ্য না থাকলে, কপালে লেখা না থাকলে কোনো কাজই কিন্তু করা যায় না। তো এই যে প্রথম সোমবারে কিন্তু বেশি ভিড় হয়। তো এই যে শ্রাবণ মাসে যে কটা সোমবার পড়বে সব প্রতিটা সোমবারেই কিন্তু প্রচুর ভিড় হবে এই মন্দিরটাতে। তো এই যে আগের দিনই কিন্তু রবিবার রাতেই কিন্তু লোকজন অনেক দূর থেকে যারা আসে তারা কিন্তু চলে আসে। তো এই যে ভোর থেকে জল ঢালার কিন্তু ভিড়, লম্বা লাইন লেগে যায়। তো কোনো বছর যাইনি, শুধু ওই যে চৈত্র মাসে যখন হয় শিবরাত্রি, তখন গিয়েছিলাম। মানে জল ঢালা হয়নি, এমনি মেলায় গিয়েছিলাম, অনেক বড় মেলা হয়। তো এদিকে যে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এই যে আনাজের খোসাগুলো দিয়ে আসি। এই যে আমাদের মানে মহারাজারাও যে ওখানটায় দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, অপেক্ষা করছে যে কখন দিয়ে যাবে আনাজের খোসা। তারপরে এদিকে যে উচ্ছেগুলো ভেজে নিচ্ছিলাম। তো এই যে সকালবেলায় মানে উচ্ছে ভাজলে না দাদা আবার বলে কি সকাল সকালই তেতো খাবো, তো সকাল সকাল উচ্ছে ভাজলে আবার খেতে চায় না দাদা। তো যে দুপুরে বলে কি দুপুরে ভাজবা, তেতো জিনিস সকালে ভালো লাগে না নাকি। তো এই যে গরম গরম ভাতের সাথে কিন্তু উচ্ছে ভাজা আমার বেশ ভালোই লাগে। তারপরে এদিকে রান্না বান্না সেরে তো এই যে চলে আসলাম বিছানা তোলার জন্য। তো মশারিটা আগেই তুলে রেখে গিয়েছিলাম। তো মেয়ে যে সোনামা উঠে গেছে আমার, তো ডাকিনি, কারণ প্রাইভেটে যায় আবার স্কুলে যায়, তো মানে খুব খাটনি হয়ে যায় ওর, মানে এত গরম দেয়, হেঁটে হেঁটে সেই স্কুল থেকে আসে, তো আবার হেঁটেই যায় প্রাইভেটে। তো এর জন্য ওকে ডাকিনি, অনেকক্ষণই ঘুমিয়েছে। আর দিনের বেলা ঘুমায় না একদমই, আর ঘুমানোর টাইমও নেই। সেই স্কুল থেকে আসতে আসতে 3টে বেজে যায়, তো 3টে বেজে যায়, খাওয়া দাওয়া করে 4টার সময় আবার টিউশনি চলে যায়। তো 4টা থেকে 6টার মধ্যে আবার বাড়িতে চলে আসে। তো এসে রাত্রে কোনো দিন শরীর ভালো লাগলে পড়াশোনা করে, তা না হলে যে করে না। তো যে দিনের বেলা এমনিতেও ঘুমায় না, আর এখন তো আরও টাইম নেই, আরও ঘুমাইতেই চায় না। এর জন্য যে একটু মানে বেলা করেই ওঠে, আমিও ডাকি না। তো এদিকে আমি রান্নাবান্না সেরে তারপরে বিছানাটা তুলে নিচ্ছি। তো আবার স্কুলে যাবে, তো স্কুলে যাওয়ার আগে বাসি বিছানাটা তুলে নেই। তো এই যে ঘরে নাকি বাসি বিছানা রেখে কোথাও মানে বাড়ির কাউকে কোথাও ঘরে যেতে নেই, তো এর জন্য তাড়াহুড়ো করে বিছানাটা তুলে দিলাম। তো মেয়ে এদিকে স্নান করছে, স্নান করে ভাত খেয়ে এদিকে রেডি হচ্ছে স্কুলের জন্য। তো আমাদের কিন্তু এই যে স্কুল থাকুক আর না থাকুক 9টার মধ্যে রান্নাবান্না সকালের হয়ে যায়। তো এদের যে যেদিকে মেয়ে আবার কি করছে দেখো, ওই যে ওর জেঠি এসেছে, মানে ওর বড় মা, আমার বড় যা এসেছে, ও নেল পালিশ পরিয়ে দিচ্ছিল। আমাকে বলছিল যে আমাকে পরিয়ে দেওয়ার জন্য, আর ওইদিকে স্কুলের জন্য রেডি হয়ে দেখো বলে দাও আমি নেল আর্ট করে দিব জেঠিকে। তো ওই যে ও নেল আর্ট করে দিচ্ছিল জেঠিকে।
তো ওর জেঠি আবার আজকে চলে যাবে, তো ওরা আবার জেঠি বলে, অনেকে কিন্তু বড় মা বলে, তো ছোট থেকে জেঠিমাই বলে। তো যে ও নেল আর্ট করে দিচ্ছে, বলছি তুই যা স্কুলের জন্য রেডি হ, বলছে শুনছেই না, আমাকে দিতেই দিচ্ছে না। ও নেল আর্ট করে দিচ্ছে, কি ওই যে ব্ল্যাক টুপ কেটে দিয়েছে নখের মধ্যে, কেটে দিয়ে তারপরে ফাঁকা ফাঁকা রেখে নেল পালিশ পরিয়ে দিচ্ছিল।
তো বন্ধুরা এই যে দেখো আমি আচার বিক্রি করতে যাচ্ছি গো। তো ওইখানটায় যে দিদি দাঁড়িয়ে আছে, দিদি বাপের বাড়িতে নিয়ে যাবে আচার, তো এনে রেখেছে, বললো আমাকে এগিয়ে দিয়ে যা, তো যে নিয়ে যাচ্ছি। তো ওই যে ওখানটায় দাঁড়িয়ে আছে দিদি, ওই যে। তো যে দিদিকে দিয়ে আসলাম, দিদি বাপের বাড়িতে গেল, আচারটা নিয়ে এসেছিল বাপের বাড়ি দেওয়ার জন্য। আর এদিকে যে পাতা কাটছে, পাতার মেশিনের যা আওয়াজ। তো এখন আমি যে বাড়িতে গিয়ে কাজ করব।
তো এই যে বাড়ির মানুষগুলো না বাড়িতে থাকে না, বাড়িটা একদম ফাঁকা লাগে। এটা কিন্তু আমার নিজের যা বড় যা, আমার বাড়ির কিন্তু বড় বউ, তো ওরা বাড়িতে থাকে না। তারপর আমার সেজো যা, সেজো ভাসুর, ওরাও বাড়িতে থাকে না, আমার বড় বাড়িতে থাকে না। মানে কতগুলো লোক বাইরে থাকে বাড়িটা তা না হলে আমাদের বাড়িতে কিন্তু অনেক লোক কিন্তু। তো এই যে সারাদিন মুখ মানে বন্ধ করেই থাকতে হয়, এখন অতটা লোক নেই। তো ওই যে দিদি এসেছে, মা গিয়েছিল দিতে গিয়েছিল, দিতে আর কি এসেছে, নিয়েও গিয়েছিল। তো আজকে যে চলে যাবে, তো আজকে চলে যাবে বলছে উপোস, সারাদিনই উপোস। বললাম যে আজকে থেকে যাও, দাদা নাকি আবার চলে যেতে বলেছে। তো এসে যে থাকে না, আসে কয়েকদিন পর পরই এসে এই যে চলে যায়। এক রাত থাকে কোনো দিন, কোনো দিন দু রাত থাকে, কোনো দিন থাকে না, দিন এসেই দিন চলে যায়। তো এই যে এই বাড়ির মানুষগুলো সবসময় যদি বাড়িতে থাকতো তাহলে বাড়িটা কত ভরা লাগতো, কত ভালো লাগতো। তো অনেক লোক কিন্তু বাড়িতে থাকে না। আমার বর তো সে তো তোমাদের তো বললামই, মানে দুটা ফ্যামিলি, পুরো দুটা ফ্যামিলি বাড়িতে থাকে না। তো আমার বর থাকে না, আমাদের তো ফ্যামিলিটা থাকে আর সেজো ভাসুর থাকে। তো বাড়িটা একদম ফাঁকা ফাঁকাই লাগে। সবাই যদি থাকতো বাড়িটা না অনেক মানে জমজমাট থাকতো, আরও ভালো লাগতো কিন্তু। তো এদিকে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক মানে দেরি হয়ে গেছে। আজকে হাঁড়ি মাজতে গিয়ে না আমার একদম হাতের কবজি একদম ছিঁড়ে যাচ্ছিলো। হাঁড়িটা এরকম হয়েছে, কালকে দুপুরে রান্না হয়েছিল হাঁড়িতে, আর সকালে আমি সেই হাঁড়ির কালিটা না ফেলিনি, তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়োর মধ্যে তারপরে স্নান টান করে ওই হাঁড়িতেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর কালিটা এত মানে এত কি বলবো শক্তভাবে লেগেছিল, কালিটা তুলতে আমার আজকে হাতটা না একদম সত্যি ব্যথা হয়ে গিয়েছে গো। মানে কত যে কষ্ট হয়েছে কালি তুলতে আজকে আমার হাঁড়ির।
তো বন্ধুরা এই যে মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি, তো শরীরটা যেন একদমই ভালো লাগছে না, কি করব তবুও যেতে হবে। বর যদি বাড়িতে থাকতো তাহলে তো বুঝতো আমার কষ্টটা, কে বুঝবে বলো, কেউ বুঝবে না, কেউ কারো কষ্টটা বোঝে না। তো দিয়ে এসেছে ওর জেঠুই, কিন্তু দেখো বাইক নিয়ে গেলে কিন্তু 5 মিনিটও লাগে না, হয়ে যায়। তো আমি এই যে এখন যাচ্ছি, যেতেই আমার আধা ঘন্টা প্রায় লেগে যাবে। আর শরীরটা খুব খারাপ লাগছে জানো, তবু ওই যে যেতে হচ্ছে, ছুটি হয়ে গেছে। উফ, আর এই গরমে শাড়ি পরে যাওয়া কত কষ্ট বলো।
যা এখন রাখি তাহলে। তো ওই যে চলে এসেছি বাড়ির রাস্তায়, টোটো আসছে পিছনে, যে কে আসছে। তো ওই যে সুন্দর হাওয়া দিয়েছে গো আজকে, মানে রোদ্রুটা আছে কিন্তু রোদ্রু হলেও হাওয়াটা আছে তো বেশ ভালো লাগছে। তো ওই যে দেখো আজকেও নটকো নিয়ে আসলাম। তো ওই যে দিদি এসেছে, দিদি চলে যাবে, তো দিদি এই যে নিয়ে যাবে। তো ওই যে নিয়ে আসলাম আজকেও। নটকোগুলো খেতে কিন্তু ভালোই টেস্টি আছে। তো ওই যে মেয়ে দেখো ছাতা দিয়ে মুখ ঢেকে আছে, তো হাওয়ায় নাকি ওর ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো ওই যে বাড়ি যাই এখন, রাখি তাহলে বন্ধুরা।